সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে উপস্থিত হয়েছি ষান্মাসিক মূল্যায়ন সামষ্টিক পরীক্ষার একটি জরুরি বার্তা নিয়ে। জরুরি বার্তাটি হলো, বিষয় জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশের আলোকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর দুই হাজার চব্বিশ সালের চলমান ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের মূল্যায়ন নির্দেশনার বিভিন্ন অসত্য, ভুল, প্রাসঙ্গিক এবং বিভ্রান্তিকর সমাধান সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হওয়ার প্রেক্ষিতে প্রয়োজনীয় নির্দেশনা সম্বলিত বার্তা প্রেরণ। বার্তাটি হচ্ছে sanmasik samostik mullayon সম্পর্কিত জরুরি বার্তা। জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশ এর আলোকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর দুই হাজার চব্বিশ সালের sanmasik samostik mullayon তিন জুলাই দুই হাজার চব্বিশ হতে সমগ্র দেশব্যাপী একসাথে শুরু হয়েছে। তোমরা সকলেই জানো যে ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত সারা বাংলাদেশে তিনে জুলাই সমগ্র দেশব্যাপী একসাথে sanmasik samostik mullayon পরীক্ষা শুরু হয়েছে। এই sanmasik samostik মূল্যায়নের মূল্যায়ন নির্দেশনা প্রতিটি বিষয়ের মূল্যায়নের আগের দিনে নৈপুণ্য অ্যাপের মাধ্যমে প্রতিষ্ঠান প্রধানের নিজস্ব আইডিতে প্রেরণ করা হচ্ছে। তোমরা সকলেই জানো যে যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে সকল শিক্ষা প্রতিষ্ঠানের যে প্রধান শিক্ষক আছে তাদের নিজস্ব আইডিতে কিন্তু নৈপুণ্য অ্যাপের মাধ্যমে এই প্রশ্নগুলোকে প্রেরণ করা হচ্ছে। যদিও এই মূল্যায়ন নির্দেশনাসমূহ কোনো শিক্ষার্থী আগে থেকে জেনে গেলেও সামগ্রিক মূল্যায়ন কার্যক্রমে কোনো ধরনের বিঘ্ন সৃষ্টি হবে না। তথাপিও পরীক্ষার হলে প্রবেশের পূর্বেই মূল্যায়ন নির্দেশনাসমূহ কতিপয় প্রতিষ্ঠান প্রধান কর্তৃক বিভিন্ন মহলের সাথে শেয়ার করায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। তো এই বিষয়টি জানতে পারায় দেখা গেছে যে পরীক্ষার আগেই সকলে প্রশ্ন পেয়েছে এবং সেই সকল প্রশ্নগুলোর এবং সেই প্রশ্নগুলোর সমাধান কিন্তু তারা বিভিন্ন যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছে, যেমন ইউটিউব, ফেসবুক, টুইটার, এই ধরনের বিভিন্ন মাধ্যমে তারা কিন্তু তারা এই সমাধানগুলো ছড়িয়ে দিয়েছে। যার ফলে কতিপয় অসাধু ব্যক্তি বা সংস্থা কর্তৃক এই মূল্যায়ন নির্দেশনাসমূহের বিভিন্ন অসত্য, ভুল, অপ্রাসঙ্গিক এবং বিভ্রান্তিকর সমাধান ইউটিউব এবং অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হচ্ছে। এই বিভ্রান্তিকর সমাধানসমূহ শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকগণকে ব্যাপকভাবে বিভ্রান্ত করছে এবং মূল্যায়ন কার্যকর মূল্যায়ন কার্যক্রম বিভিন্ন প্রতিবন্ধকতা তৈরি করছে। মানে আসলে তারা যে কারণে যে এই মূল্যায়নটা নিচ্ছে সেই মূল্যায়নটাই কিন্তু সঠিকভাবে মানে সঠিকভাবে মূল্যায়ন করা হচ্ছে না। এতে কিন্তু দেখা যাচ্ছে যে শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবক সকলেই বিভ্রান্ত পড়ে যাচ্ছে। প্রতিষ্ঠান প্রধান বা প্রধান শিক্ষকের নিজস্ব আইডিতে প্রেরণকৃত এই মূল্যায়ন নির্দেশনাসমূহ বাইরের যে কারো সাথে শেয়ার করা শিক্ষকতার নৈতিকতা বিরোধী কার্যক্রম এবং চরম অশিক্ষক সুলভ আচরণ। মানে কোনো প্রতিষ্ঠানের যদি প্রধান শিক্ষক এই প্রশ্নগুলো কারো কাছে ফাঁস করে দেয় বা কাউকে দেখায়, এটা কিন্তু আসলে নৈতিকতার মধ্যে পড়বে না, এটা নৈতিকতা বিরোধী কার্যক্রমের মধ্যেই পড়বে। প্রসঙ্গত উল্লেখ্য, নৈপুণ্য অ্যাপের ইউজার আইডির মাধ্যমে এই মূল্যায়ন নির্দেশনাসমূহের ডাউনলোড এবং বিস্তরণ কার্যক্রম ট্র্যাকিং করার প্রয়োজনীয় ট্র্যাকিং করার প্রয়োজনীয় ব্যবস্থা আছে। তারা যদি এই ধরনের নৈতিকতা বিরোধী কাজগুলো করে থাকে, তাহলে তারা নৈপুণ্য অ্যাপসের মাধ্যমে ইউজার আইডির মাধ্যমে তারা কিন্তু ট্র্যাকিং করতে পারবে। এই ট্র্যাকিংয়ের আলোকে কোনো প্রতিষ্ঠান প্রদান কর্তৃক মূল্যায়ন নির্দেশনাসমূহ কোনো অপ্রাসঙ্গিক কমিউনিটি কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ারের বিষয় প্রমাণিত হলে তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এই ধরনের যদি নৈতিকতা বিরোধী কাজ বা কার্যক্রম যদি কারো ধরা পড়ে, তাহলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এমতাবস্থায় মূল্যায়ন কার্যক্রমের মূল্যায়ন নির্দেশনাসমূহ বিস্তরণের মতো এরকম স্পর্শকাতর একটি বিষয়ে সংশ্লিষ্ট সকলকে আরও দায়িত্বশীল হওয়া এবং সতর্কতা অবলম্বন করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। অর্থাৎ যাতে অনৈতিকতা বিরোধী কাজগুলো না হয়, এজন্য শিক্ষক শিক্ষক থেকে শুরু করে দায়িত্ব দায়িত্বে যারা থাকেন, দায়িত্বশীল ব্যক্তিরা, তাদের সকলকেই কিন্তু সতর্ক অবলম্বন করতে হবে। কারণ শিক্ষাকে যদি উন্নত উন্নত চূড়ায় নিয়ে যেতে চাই, তাহলে অবশ্যই আমাদের কিন্তু সচেতন হতে হবে, কোনো শিক্ষার্থী যাতে নকল করতে না পারে এবং নৈতিকতা বিরোধী কাজগুলোর সাথে যুক্ত হতে না পারে, এজন্য কিন্তু আমাদের সতর্ক হতে হবে। উপরিউক্ত বার্তাখানা আপনার আওতাধীন প্রযোজ্য প্রতিষ্ঠানসমূহের প্রতিষ্ঠান প্রধান বরাবর প্রেরণের বিনীত অনুরোধ করা হলো। তো এই ছিল আজকের sanmasik samostik mullayon পরীক্ষার একটি জরুরি বার্তা। ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে নতুন কোনো শিক্ষামূলক বার্তা নিয়ে। আল্লাহ হাফেজ।